নমস্কার, আমি Sadhu Baba। আশা করি আপনারা ভালো আছেন। ঈশ্বরের কৃপায় ভালো থাকুন। আজকে এই সাধারণ কিছু কথা বলি। কথাটা আমার মনে হয়েছে, আমরা যা ভাবি, যা বলি, যা করি, তাতে ফল সবসময় ভালো হয় না। আর যদিও হয়, তো ফলটা আশা অনুরূপ হয় না। কেন? এটাই আজকের প্রতিবেদন। আমরা যা ভাবি তা তো মনে, তাহলে ভাবনাটা কোথা থেকে আসে, কোথায় যায়? না, আমরা যেটা ভাবি সেই ভাবনাটা তো ধ্যানে, আর ধ্যান থেকে একটা ধারণা আসে। তো যখন যেটাকে নিয়ে আমরা বসি বা একাগ্র চিত্তে যে ধ্যান ধারণা করি, সেটাই তো আমরা বলি, হ্যাঁ, মুখে। সেটাতে কিছু সত্য থাকে, কিছু মিথ্যাও থাকে। যার যেরকম বাকপটুতা সে সেরকম বলে, হ্যাঁ, কিছু ভালোও বলে, কিছু মন্দও বলে। ভালো এবং মন্দ দুটোই মিশে থাকে, তাই না? তাহলে দেখুন, যা ভাবলাম বলার সময় কিন্তু একটু ভালো মন্দ যোগ হয়ে গেল। ভালোর সঙ্গে কিছু যেটা ভাবলাম সেটা খুব সুন্দর, খুব ভালো। তারপরে যখন বলতে গেলাম তখন একটু যেন নিচে নেমে গেল। কেন? ওর সঙ্গে মন্দ কিছু ঢুকে গেল। এই মন্দটা ঢুকলো কেন? না, এই মন্দটা ঢুকলো এই আমাদের মধ্যে যে স্বার্থপরতা আছে, অহংকার আছে, আমিত্ব আছে, এইগুলো লাভ ক্ষতি আছে, প্রশংসা পাওয়ার ব্যাপার আছে, প্রতিষ্ঠা পাওয়ার ব্যাপার আছে, তাই না? এগুলো ওই কাজ করার সময় আসে, আবার বলাতেও আসে। হ্যাঁ, বলাটা কি জন্য আসে? না, কাজটা পেতে হবে, কাজটা করতে হবে, হ্যাঁ, এটাও ইচ্ছা রয়েছে, না করলে তো কিছু পাওয়া যাবে না, সেটা তো খুব ভালো করেই জানে। তাহলে কিছু করতে গিয়ে কিছু বলতে হয়, আর বলার মধ্যে একটু ফাঁকিও ঢুকে যায়। হ্যাঁ, ভালোটার জায়গায় একটুকু মন্দ মিশ্রিত হয়।
ফলে কি হয়, ওই বলাটার সঙ্গে করাটার মেলে না। আবার যখন কিছু করলাম, করাটার মধ্যে ওই যে ফাঁকি আছে, আমরা এখন সব বেশিরভাগ সব শিখেছে, কাজ না করি কি করে আমি আমার পাওনাটা পাবো, তাই না? কতটা ফাঁকি দিতে পারবো, তাহলে ওই সবটাই যেন আমি পেয়ে যাই। এই ব্যক্তি স্বার্থ। আর এই ব্যক্তি স্বার্থ বেশি থাকায় কি হয়েছে না, ওই কাজগুলো ঠিক ঠিক মতন হচ্ছে না। হ্যাঁ, কাজগুলোর মধ্যে ফাঁকি থেকে যাচ্ছে, যার ফলে সেগুলো ভেঙে চুরে পড়ছে, নষ্ট হচ্ছে। হ্যাঁ, কর্মফল কি হচ্ছে না, আমরা যেটা পাওয়া আশা করছিলাম সেটা পেলাম না, আংশিক হলো। হ্যাঁ, তাহলে এই দেশ হিতৈষী লোক কই? খুব কম। দেশ হিতৈষী লোক কমে গেছে। হ্যাঁ, যারা দেশ হিতৈষী তারা কর্মে ফাঁকি দেয় না। তারা কি নেই? তারা অনেক আছে। হ্যাঁ, কিন্তু ওই ফাঁকিবাজরা ঢুকে গিয়ে সব থেকে বেশি মুশকিল হয়ে গেছে। কাজেই আমি ওই কে ফাঁকি দিচ্ছে, কে দেশ হিতৈষী এইসব বলছি না, আমি বলতে চাইছি যে আমরা যখন কোনো কাজ করব তখন কেমন করে ভাববো, কেমন করে বলবো, কেমন করে করব, আর তার ফলটা আমরা 100% নেব। এইটা হচ্ছে শিক্ষা। কে কি করছে না করছে ওইটা আমার কথা নয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখুন, যেটা ভাবছেন সেটাকে ভালো করে চিন্তা করুন, কোনটা করলে কি হবে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি সমস্তটার উপরে বিচার বিবেচনা করবেন। কিন্তু আমি আগে বলেছি না যে পরিবেশ, পরিস্থিতি, পরিজন, এই তিনটে চাপ আছে। কাজেই এই এত কিছু চাপ থাকা সত্ত্বেও কেমন করে করতে হবে কাজটাকে, সেটা আপনাকে আগে ভালো করে ভেবে নিতে হবে। হ্যাঁ, এটা হলো ভাবা। আর বলবেন, কতটা বলবেন না, যতটা আপনি পারবেন, যতটা আপনার দ্বারা সম্ভব ঠিক ততটাই বলবেন। বলাটা একটু কম ভালো, করাটা ভালো। কথায় বলে না যে ওই আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। হ্যাঁ, তাকে কাজে বড় হতে হবে, কথা বেশি বাড়ালে হবে না।
তাহলে কাজ করতে হবে, কাজটা হচ্ছে আসল। এইবারে কাজ করতে গিয়ে আপনাকে চিন্তা করতে হবে যে আমার ব্যক্তি স্বার্থ কতটা আর জনস্বার্থ কতটা, দেশের কাজ কতটা করছি। হ্যাঁ, আমি যদি ফাঁকি দিই তাহলে সেই ফাঁকে তো আমাকেও পড়তে হবে। হ্যাঁ, এই জ্ঞানটা রাখতে হবে, রেখে কাজ করতে হবে, তাহলে ফলটা ভালো হবে। আর যদি আপনি ফাঁকি দেন তাহলে আপনার মতন আরো 10 জন ফাঁকি দিচ্ছে, তাহলে দেশ তো ফাঁকিবাজের দেশ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ফাঁকে কে পড়বে? তাহলে আমরা সেই তো ফাঁকে পড়ার দলে হয়ে যাব। হ্যাঁ, তাহলে তো সব গোলমাল, নিজেদেরকেই অস্বস্তি ভোগ করতে হবে। হ্যাঁ, তাহলে এই ভাবা, বলা, করা এবং ফলটা 100% হওয়া, এটা কিরকম করে হয় সেটা এই ঠিক ঠিক করতে হবে। তো ঠিক ঠিক কিরকম? আপনারা ফুটবল খেলার মাঠটা গিয়েছেন তো? দেখুন, ওই ফুটবল খেলার মাঠটা গাদা দর্শক থাকে। হ্যাঁ, আর এই একজনা রিলে করে, সে বললে, তা যে বলে মুখে রিলে করছে বলছে, সে তার নজরটা কোথা থাকে না বলটার দিকে। হ্যাঁ, আর গোটা মাঠটা সে দেখে, আর তার থেকেও বেশি লক্ষ্য থাকে তার বলটা। তো বলটা কোথা থেকে কোথায় যাচ্ছে সেটা বলছে। হ্যাঁ, বল চলে গেল ওই বাউন্ডারির বাইরে, সেখান থেকে বল থ্রো করলো অমুক, বলটা চলে এলো অমুকের পায়ে, সেখান থেকে মারলো জোর শট, বল চলে গেল গোলকিপারের ডান দিকে কি বাঁ দিকে পাস করে, হ্যাঁ, ঢুকে গেল গোল পোস্টের ভেতরে, গোল করে চেঁচিয়ে উঠল। তাহলে এই এতক্ষণ পর্যন্ত দর্শকরা এবং ওই যিনি রিলে করছিলেন তাদের একটা মনোসংযোগ ছিল, কোনটার সঙ্গে না ওই বলটার সঙ্গে। হ্যাঁ, গোটা খেলোয়াড়গুলো, মাঠটা এবং বলটা। হ্যাঁ, সব থেকে বেশি লক্ষ্য ছিল বলটায়, তারপরেও লক্ষ্য ছিল কতজন খেলছে, খেলোয়াড়দের নাম, হ্যাঁ, এবং সে কি সুন্দর রিলেটা করছিল। আর দর্শকরাও তাকিয়েছিল বলটা কার কোনখান থেকে কোনখানে যাচ্ছে, কোনখান থেকে কার পায়ে এলো, কোন দিক থেকে গোলটা হলো। হ্যাঁ, তাহলে এই যে ধ্যান, এই যে ভাবা, তারা ভাবছিল কতক্ষণে গোলটা হয়, এই যে ভাবা, এটার মধ্যে কতখানা একাগ্রতা ছিল, এক চিত্তে সবাই ভাবছে গোলটা হোক, তাই তো হলো। হ্যাঁ, তেমনি আপনারাও যতক্ষণ পর্যন্ত কর্মটা শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজটাকে সঠিকভাবে করব, ভালো করব। প্রশংসা প্রতিষ্ঠা, কাজ ভালো করলে প্রশংসা প্রতিষ্ঠা আপনার নিয়ে হবে, ওটা চাইতে হবে না। আর গাদা টাকা ফাঁকি দিয়ে করব, নিয়ে আমি প্রতিষ্ঠা করব, কিচ্ছু হবে না। হ্যাঁ, <laughs> আমার একটা কথা আছে বুঝলেন, এই ফাঁকি দিলে ফাঁকিই পড়তে হয়। হ্যাঁ, তা এটা আমার কথা নয়, বহু পুরনো কথা, আমি কোনো এক সময় হয়তো বলেছি, এটা হয়তো অনেকে শুনেছে বা আপনারাও আজকেও শুনছেন। সেই জন্য আমি বলি যে যা ভাববেন বলবেন কম, করবেন বেশি, ফল কিন্তু 100% পেতে হবে। এই ইচ্ছা নিয়ে এক মনে এক ধ্যানে এক জ্ঞানে ছেলেরা, তোমাদেরকে বলছি, ছেলে এবং মেয়ে, তোমাদের প্রত্যেককে বলছি, তোমরা এক মনে এক ধ্যানে এক জ্ঞানে কাজগুলো করে যাবে। কাজ শেষ না হওয়া পর্যন্ত কাজ ছেড়ে অন্য কোনো দিকে যাবে না। এটা সাধনা, এই জগৎটাই সাধনার জগৎ। না করে কিছু পাওয়া যায় না, করেই কিছু পেতে হয়। কাজেই তোমরা যা আশা করবে তা কিন্তু করেই পাবে। যদি ভাবো যে না আমি একটু ফাঁকি দিই, আমি একটু করবো না, বা পেছন দিকে হাঁটো, তাহলে কিন্তু তুমি নিজেই পিছিয়ে পড়বে। হ্যাঁ, কেউ তার জন্য দায়ী নয়, তাই না? তাহলে এখানে এই পর্যন্তই থাক। তোমরা ভালো করে কাজ করো। হ্যাঁ, ভাবা বলা করা কাজ না। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও বলেছেন ফলের আশা করো না, আমি সব ফল ঠিক দেবো। তাহলে ভাবা বলা করাটা ঠিক হতে হবে, তাহলে ফল তো আপনার নিয়ে আসবে, চিন্তার কি আছে? হ্যাঁ, নমস্কার, ভালো থাকুন।